হ্যালো বন্ধুরা, এবার পুজোয় আমি কিছু নতুনত্ব করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা দু বছর আগে কেনা হয়েছিল। তখন হচ্ছে আমার এক রিলেটিভের বিয়ে ছিল, গায়ে হলুদের জন্য শাড়িটা কিনেছিলাম। এখন তো অনেক নতুন নতুন শাড়ি বেরিয়েছে, এখন এই শাড়িটা পরাই হয় না। আলমারি গোছাতে গিয়ে সেদিন দেখছি শাড়িটা পরে আছে। এখন কি করা যায়, এই শাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে থেকে থেকে, ঠিক মতো পরা হচ্ছে না। সেজন্য ভাবলাম যে নতুনত্ব কিছু করি। সেজন্য আমি এটা ভাবছি লেজ লাগিয়ে নেবো। যেই ভাবা সেই কাজ, আমি বাজার থেকে লেজ নিয়ে এসেছি। একবার ভেবেছিলাম সাদা আনবো, কিন্তু তারপর মনে হলো না, লাল দিয়ে এটা কভার আপ করি। এই যে লেসটা নিয়েছি, এবার পুরো শাড়িটাকে আমি কভার আপ করে নেব। মানে আমি আগেই বলে দিয়েছিলাম দোকানে, মানে আমাকে শাড়িটা কিনতে কতটুকু লাগবে সেইভাবেই মাপ দিয়ে দিয়েছিল। কেননা আরেকটা কথা তোমাদের বলে রাখি যে আমরা যেখান থেকে শাড়িটা মানে কোমরে যেই জায়গায় অংশটা শাড়িটা গুজে নেব, সেই বাগটা বাদ দিয়ে পুরো শাড়িটাকে কভার আপ করবো। এই যে দেখো, এইভাবে আমি সেলাই করছি, এইভাবে সেলাই করে পুরো শাড়িটাকে কভার আপ করছি। ভালো করে পুরোটা কমপ্লিট করে নিই, তোমাদের আমি অবশ্যই দেখাচ্ছি শাড়িটা। এটা হচ্ছে দুটো সেলাই দিয়েছি, প্রথমে একটা সাইড দিয়ে সেলাই করে নিয়েছি, তারপর আরেকটা। দেখো শাড়িটার লুকটাই পাল্টে গেছে, পুরো সেলাই করে নিয়ে শাড়িটার লুকটা আলাদা হয়ে গেছে, এখন ভালো লাগছে দেখতেও। আর হচ্ছে এর সাথে হচ্ছে একটা ব্লাউজও নিয়ে নিয়েছি পরার জন্য। এই যে, তো পুরোনো শাড়ি যদি আমাদের ঘরে পড়ে থাকে বা হচ্ছে আলমারিতে থেকে থেকে নষ্ট হয়ে যায়, এখন অনেক নতুন নতুন শাড়ি এসে কত সুন্দর সুন্দর, তখন পুরোনো শাড়িগুলো আর ঠিক মতো পরা হয় না। সেজন্য এটাকে নতুনত্ব করার জন্য আমি লেজ লাগিয়ে নিয়েছি। এই যে দেখো লেজটা, তো প্রত্যেকটা পুরো শাড়িটা লেজ লাগিয়ে নিয়েছি চার পাঁচটা, মানে আঁচল থেকে পুরোটা সম্পূর্ণ করেছি, কিন্তু নিচের যেখানে কুচি গুজবো সেই জায়গাটা করিনি। আর এই যে এর সাথে ব্লাউজটা, তো বলো কেমন হয়েছে আমার শাড়িটা। এবার নতুন আইডিয়াটা, পুরোনো শাড়িকে নতুনত্ব করে দেওয়া, একটা নতুন লুক দেওয়া।